মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক সিএলআরসির উদ্যোগে ফারাক্কার সিএলআরসি বা গুচ্ছ সম্পদ ভবনে সপ্তাহব্যাপী বিগত উনতিরিশে জুলাই দু থেকে চাইল্ড উইথ স্পেশাল নিড বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একটি অ্যাসেসমেন্ট বা সার্টিফিকেট ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এই ক্যাম্পের মূল উদ্দেশ্য ছিল ফারাক্কা ব্লকের অন্তর্গত বিভিন্ন সরকারি প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলিতে পাঠরত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শারীরিক ও মানসিক অক্ষমতার মূল্যায়ন করে তাদের শংসাপত্র দেওয়া। আজ প্রায় ষাট থেকে সত্তর জনের লক্ষ্যমাত্রা নিয়ে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। Chief Medical Officer of Health এবং Women and Child Development and Social Welfare, এই দুটি সংস্থার যৌথ উদ্যোগে এই ক্যাম্পের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এই ক্যাম্প নিয়ে অবর বিদ্যালয় পরিদর্শক করণ দীপান্বিতা কুণ্ডু ফারাক্কা চক্রের কি জানাচ্ছেন শোনাবো।
জেলা লেভেল থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এসএসএম থেকে। এটা মেনলি সিডাব্লিউএসএন চাইল্ড, তাদের স্ক্রিনিং এবং তাদের অ্যাসেসমেন্ট করে তাদের ডিসেবিলিটি সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করার উদ্যোগে এই মেডিকেল ক্যাম্পে করা হয়েছে।
এখানে কোন কোন স্কুলের স্টুডেন্টরা এখানে আসছেন?
এখানে ফারাক্কা চক্রের সমস্ত সরকারি যে স্কুল রয়েছে, প্রাইমারি, হাই হাই সেকেন্ডারি, মাদ্রাসা, এসএসকে, এমএসকে, সমস্ত জায়গা থেকেই স্টুডেন্টরা যদি ডিসেবল কোনো স্টুডেন্ট যদি থাকেন, স্পেশাল চাইল্ড, তাহলে তারা আসতে পারে এখানে।
স্কুলে যারা অ্যাডমিশন হয়নি তারাও কি এখানে ট্রিটমেন্ট পাবে?
না, স্কুলে অ্যাডমিট থাকতে হবে। ইনকেস যদি এরকম কেউ থাকে যে কেউ হয়তো প্রাইমারি থেকে পাস আউট হয়েছে, হয়তো হাইতে ভর্তি হয়নি হাই স্কুলে, সেক্ষেত্রে তাদেরকে আবার স্কুলে ভর্তি করে দেওয়ার ব্যবস্থা করা হবে। এখানে মেনলি তাদের যে ধরনের ডিসেবিলিটি রয়েছে সেটা অ্যাসেসমেন্ট করে তাদেরকে সার্টিফিকেট ইস্যু করা হবে।
আজকে মোটামুটি কতজন আহ, বাচ্চা পাচ্ছে?
এটা আমরা এখন অবধি অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া করেছি সিক্সটি টু সেভেন্টি বাচ্চা হবে যারা আজকে আসছে এই ক্যাম্পে স্ক্রিনিংয়ের জন্য।
আজকে এখানে প্রেজেন্ট কোন ডাক্তাররা রয়েছে? কোন
এখানে আমাদের ফারাক্কা বিএমওএইচ অফিস থেকে ডক্টর এসছেন এবং জঙ্গিপুর হসপিটাল থেকেও স্পেশালাইজড ডক্টররা এসছেন, যারা পার্টিকুলার আইডেন্টিফাই করে তারা বাচ্চাদেরকে সেই ডিসেবল সার্টিফিকেট ইস্যু করবেন।